সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ক্লাসে আর্কিমিডিসের সূত্র ও প্লবতা সম্পর্কে জানব। ক্লাসের শুরুতে আমরা একটা গল্প শুনব, তারপর মূল টপিকসে প্রবেশ করব। গল্পটি বিজ্ঞানী আর্কিমিডিস সম্পর্কেই। সাইরাকিউজের রাজা হেরেন, সাইরাকিউজের বর্তমান নাম হচ্ছে ইতালি। তো রাজা হেরেন তার আরাধ্য দেবতার জন্য একটি সোনার মুকুট গড়তে দেন। মুকুটটি হাতে পাওয়ার পর তাতে খাদ আছে বলে তার মনে সন্দেহ জাগে। মুকুট ভেঙে সেটা প্রমাণ করা যেতেই পারত, কিন্তু এই অপূর্ব সুন্দর মুকুটটি ভাঙতে তার মন চাইল না। না ভেঙে খাদ আছে কিনা সেটা বের করা কি সম্ভব? তার কি কোনো উপায় আছে? তার মনে প্রশ্ন জাগে। উপায় খুঁজতে ডাক পড়ল বিজ্ঞানী আর্কিমিডিসের। এরপর বিজ্ঞানী না বিজ্ঞানী এরপর বিজ্ঞানী নাওয়া খাওয়া বলে ভাবতে লাগলেন। ভাবতে ভাবতে একদিন অন্যমনস্কভাবে বাথ টাবে গোসল করতে নামতেই পরিপূর্ণ বাথ টাবের পানি কিছুটা উপচে বাইরে পড়ে গেল। অমনি তিনি এ সমস্যার সমাধান খুঁজে পান। কথিত আছে যে আর্কিমিডিস এতটাই উত্তেজিত বা এক্সাইটেড ছিল যে তিনি ইউরেকা ইউরেকা অর্থাৎ পেয়েছি পেয়েছি বলে চিৎকার করতে করতে বিনা বস্ত্রে রাজদরবারে উপস্থিত হন। এই ঘটনা তাকে তরল পদার্থে নিমজ্জিত বস্তুর ভাসনের সূত্র আবিষ্কার করতে সহায়তা করে। এরপরই সত্যটি প্রমাণের জন্য আসল পরীক্ষায় নামেন। একটি পাত্র কানায় কানায় পানি ভর্তি করে তার মধ্যে মুকুটটি ডুবিয়ে যতটা পানি অপসারিত হয় অর্থাৎ উপচে পড়ে সেটা মেপে নেন। এবার মুকুটটির সমান ভরের খাঁটি সোনা ডুবিয়ে দেখেন কি পরিমাণ পানি উপচে পড়ে। দেখা গেল উভয় ক্ষেত্রে অপসৃত পানির পরিমাণ সমান নয়, অর্থাৎ মুকুটটিতে অবশ্যই অন্য কোনো ধাতুর খাদ আছে। এই পরীক্ষার ভিত্তিতেই তিনি ভাসমান বস্তুর নিয়ম বা প্লবতার নীতি রচনা করেন। লস অব the liver বা লিভারের নিয়ম আবিষ্কারেও আর্কিমিডিসের অসামান্য গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তিনি বলেন, আমাকে যদি পৃথিবীর বাইরে দাঁড়াবার জায়গা দেওয়া হয়, আমি গোটা পৃথিবীকে লিভারের সাহায্যে এক হাতে তুলে ধরতে পারি। এখন তোমরা হয়তো অনেকে জানোই না যে লিভার কি। লিভার হচ্ছে একটা সরল যন্ত্র, যেমন এটা হচ্ছে লিভারের একটা ফালক্রম, এর উপরে একটা দণ্ডকে এভাবে রেখে এখানে একটা বর, ভারী বর দেওয়ার পরে আমরা ইচ্ছা করলে, অর্থাৎ এখানে অল্প পরিমাণ বল প্রয়োগ করে আমরা ভারী বস্তুটিকে অনায়াসে উপরে তুলতে পারি। আর এইখানে যে প্রযুক্তিটি ব্যবহৃত হয়েছে এটি হচ্ছে লিভার। আচ্ছা, যা হোক, এবার আমরা আমাদের মূল টপিকসে ফিরে আসি। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, কঠিন বস্তুকে পানিতে ডুবালে হালকা মনে হয়। সত্যিকার অর্থেই এর কি ওজন কিছুটা কমে। আর্কিমিডিসের সূত্রটি সহজ। কোনো বস্তুকে স্থির তরল বা বায়বীয় পদার্থে সম্পূর্ণ বা আংশিক নিমজ্জিত করলে বস্তুটি কিছু ওজন হারায়। এ হারানো ওজন বস্তুটি দ্বারা অপসারিত তরলের ওজন বা বায়বীয় পদার্থের ওজনের সমান। আমরা একটি পাত্রে খানিকটা তরল পদার্থ নিই। এই হচ্ছে একটা পাত্র। এই পাত্রে আমি খানিকটা তরল পদার্থ নিলাম। পাত্রের তরলের মধ্যে একটি সিলিন্ডার বা বস্তু ডুবানো রয়েছে। আমি ধরে নেই এই হচ্ছে সেই সিলিন্ডারটি, এই হচ্ছে সেই ডুবানো সিলিন্ডার। ধরি সিলিন্ডারের উচ্চতা হচ্ছে এই সিলিন্ডারের উচ্চতা হচ্ছে এইচ এবং সিলিন্ডারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ। আমরা ধরে নেই এই সিলিন্ডারের উপরের পৃষ্ঠটি তরলের এইচ ওয়ান গভীর। এটা হচ্ছে উপরের পৃষ্ঠ, পাত্রের মধ্যে যে তরল আছে, পাত্রের মধ্যে তরল আছে, সেই তরলের এইচ ওয়ান গভীর এবং নিচের পৃষ্ঠটি তরলের এইচ টু গভীর, নিচের পৃষ্ঠটি এইচ টু গভীরে। তরল বা বায়বীয় পদার্থ সব দিকে চাপ প্রয়োগ করে। আমরা এক্ষেত্রে শুধু ঊর্ধ্বমুখী চাপের হিসেব করব। সিলিন্ডারের উপরের পৃষ্ঠের তরল নিচের দিকে যে চাপ দেয়, অর্থাৎ নিম্নমুখী চাপ, নিম্নমুখী চাপ পি ওয়ান হলে পি ওয়ান সমান হবে পি ওয়ান সমান এইচ ওয়ান রো জি। আমরা জানি চাপের রাশিমালা হচ্ছে P equal to H rho G. সেই ক্ষেত্রে এইচ ওয়ান গভীরতায় চাপ হবে পি ওয়ান সমান এইচ ওয়ান রো জি।
তেমনি নিচের পৃষ্ঠে এই তরল কর্তৃক উপরের দিকে চাপ বা ঊর্ধ্বমুখী চাপ যদি পি টু হয়, ঊর্ধ্বমুখী চাপ ঊর্ধ্বমুখী চাপ পি টু হলে পি টু সমান হবে এইচ টু রো জি। এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পি ওয়ান হচ্ছে নিম্নমুখী চাপ তরলের এবং পি টু হচ্ছে ঊর্ধ্বমুখী চাপ। যেহেতু এইচ ওয়ান এর তুলনায় এইচ টু বেশি গভীর, সেহেতু পি টু এর মান বেশি হবে, অর্থাৎ নিম্নমুখী চাপের চেয়ে ঊর্ধ্বমুখী চাপটা বেশি হবে। তাহলে আমরা লিখতে পারি P two is greater than P one এবং ঊর্ধ্বমুখী নিট বা লব্ধি যে চাপের সৃষ্টি হবে নিট চাপ, এটা হচ্ছে ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী সেটি হবে P two minus P one সমান H two rho G minus H one rho G. আমরা এখান থেকে রো জি কমন নিতে পারি, তাহলে হবে H two minus H one rho G. এটা হচ্ছে নিম্নমুখী এবং ঊর্ধ্বমুখী চাপের পার্থক্য। এখন আমরা চাপের সমীকরণ থেকে জানি P equal to F by A. তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি ঊর্ধ্বমুখী চাপের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী নিট বল এফ হলে এফ সমান হবে এফ সমান H two minus H one rho G গুণন হবে এ। কারণ এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বল সমান হবে চাপ গুণন ক্ষেত্রফল। এই হচ্ছে আমার ঊর্ধ্বমুখী নিট চাপ, সাথে হবে ক্ষেত্রফল। এখন আমরা যদি এইচ টু মাইনাস এইচ ওয়ানকে অর্থাৎ যদি ধরে নেই, ধরি H two minus H one সমান হচ্ছে এইচ, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ এইচ রো জি। এটি হচ্ছে ঊর্ধ্বমুখী বল, আর এই ঊর্ধ্বমুখী বলকে প্লবতা বলা হয়।
কোনো বস্তুকে কোনো তরল বা বায়বীয় পদার্থে সম্পূর্ণ বা আংশিক ডুবালে তরল বা বায়বীয় পদার্থের চাপের কারণে বস্তু উপরের দিকে একটি লব্ধি বল অনুভব করে, এ বলকে প্লবতা বলে। এখন আমরা ইচ্ছে করলে তরলে নিমজ্জিত ওই সিলিন্ডারের ওজন পরিমাপ করতে পারি। ধরি নিমজ্জিত ওই সিলিন্ডারের প্রকৃত ওজন প্রকৃত ওজন হচ্ছে F one equal to M G. সিলিন্ডারের হারানো ওজন সিলিন্ডারের হারানো ওজন F two equal to A H rho G. অতএব সিলিন্ডারের আপাত ওজন আপাত ওজন হবে F equal F one minus F two, অর্থাৎ M G minus A H rho G. এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বস্তুর প্রকৃত যে ওজন, সেই ওজন পানিতে বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করলে তার থেকে কিছু ওজন কম হয়। সেক্ষেত্রে তার আপাত ওজন দাঁড়ায় তার প্রকৃত ওজন থেকে প্লাবতাকে বিয়োগ করলে তার মানের সমান।